ওই ক্যারেক্টারটা
যদি আমাকে যদি আমাকে যদি কাজ করো, তারপরে যে কথা হচ্ছে যে তেরোটা মেয়েকে রেপ করার পরে আমাকে পুলিশ অফিসার আসবেই হবে, তাহলে কি আমাকে রেপ সিন দেখাইতে হবে?
সেটা তো রসুক খান কিলিং এর আর্ট, একটা সাইকোপ্যাথিক কিলার, একটা সোশিওপ্যাথ কিলার কোন ইয়া থেকে কিল করে, একের পর এক খুনের নেশায় কিল করে, কিল করেছে।
রেপ
সেই আপনাকে তো সেই জনরা তো আপনাকে কাজ করতে হবে, নাহলে আপনাকে প্রেমে, নাহলে
তার জন্য সেই রেপ সিনের মধ্যে কিন্তু একটা সেই রেপ সিনের মধ্যে কিন্তু একটা শালীনতা থাকতে হবে।
না শালীনতা না, সে মেরেছে বিভৎসভাবে, রেপ এন্ড মার্ডার করেছে।
না না, ওই খুনের বিভৎসতা আমি বলছি না, আমি রেপ সিনের মধ্যে একটা শালীনতা থাকতে পারে।
রেপও রেপেও রেপের মধ্যে আবার শালীনতা কি হবে তুষার ভাই, কি বলেন?
আচ্ছা, আমার মনে হয় যে আমার মনে হয় যে আমরা এখন বিদায় নেই।
রেপের মধ্যে শালীনতা আমি কি হবে, রেপ শালীনতা কি হবে করে?
এখন এখন শিহাব
আমার
হ্যাঁ, আলোচনাটা
আমি আল্লাহ জানি।
শাস্তি দিছো তুষারকে,
আলোচনা
নানা নানা জনরার কাজ হবে,
শোনো,
আলোচনা চলবে,
আমাদের আসলে বিদায়
কাজটা নানা জনরার
এখন
নেওয়া বিদায় নেওয়া উচিত।
হবে, নানা জনরার কাজ
এখন
আমার মনে হয় যে
হবে।
ডিরেক্টর
আলোচনা চলবে।
তুষার ভাই এক্সপ্রেশনটা করতে দেন, কাজটা করতে দেন, এক্সপ্রেশনটা এক্সপ্রেস করতে দেন।
জয় এক অবশ্যই অবশ্যই করবা তুমি, অবশ্যই করবা,
সমস্ত নির্মাতারা, তরুণ নির্মাতারা মেধা নিয়ে বসে আছে, আমরা আইডল বসায় রাখছি।
অবশ্যই।
ওদের যদি কাজ না করতে দিই, এক্সপ্রেস করতে না দিই, আমরা একটা বিরাট সম্ভাবনা, আমরা তো আমরা ক্যারিয়ারের একটা বেলা পার করে আসছি, কিন্তু আমি তরুণদের কথা বলছি
নিজের পায়ে নিজে কুড়াল মারবা, বুঝছো?
আমরা
নিজেদের পায়ে নিজেরা কুড়াল মারবা। এই শীহাব শাহীন হারাই যাবে একদিন,
না, না ভাই, উন্নতি হবে, উন্নত
না না,
এই শীহাব শাহীন হারাই যাবে,
হবে, উন্নত হবে।
কাজ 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 করতে কেউ তো বাধা দিচ্ছে না শিহাব ভাই, কাজ করতে তো কেউ বাধা দিচ্ছে না।
aroono anwar মানুষে মনে রাখবে না। যেসব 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 হ্যাঁ যেসব কাজ নিয়ে তোমাদের তোমাদের এক নামে চেনে, তোমাদের এক নামে চেনার জায়গা কিন্তু তোমাদের তৈরি হয়েছে, সেই জায়গাটা কিন্তু নষ্ট করে ফেলবা।
আমি একটা একটা আর্টিস্ট তো আমার আমার তো এক্সপেরিমেন্টের ভিতর এই ইয়ার ভিতর দিয়ে যেতেই হবে, এর মধ্যে দিয়ে যেতেই হবে। আমি এখন
এক্সপেরিমেন্ট তাই দাম করে এত এক্সট্রিম, এত এক্সট্রিম।
এত এক্সট্রিম না তো, এক্সট্রিম না, আস্তে আস্তে। হ্যাঁ, আপনার কথা মানছি, হয়তো আস্তে আস্তে যাওয়া উচিত, আমরা আস্তে আস্তে যাবো, কিন্তু আপনারা থামাই দিয়েন না, বাতিল করে দিয়েন না, এদেরকে দ্রুত করেন।
অবশ্যই না, অবশ্যই না, অবশ্যই না। শাহিন, শাহিন
আমরা
অনেক তরুণ
না না,
তুমি, শাহিন তুমি,
ছেলে পেলে বসে আছে কাজ করার জন্য,
কেউ বাধা দিচ্ছে না
তুমি
অনেক মেধা নিয়ে বসে আছে।
তো।
শোনো, শুরু আমার শুরু কিন্তু, সরি বাবু বাবু একটা সেকেন্ড, আমি কিন্তু শুরুটাই করছি যে আমি ওয়েব সিরিজে, আমি বা আমরা ওয়েব সিরিজের বিরুদ্ধে কথা বলছি না, আমরাও পক্ষে, আমরাও কাজ করব।
শাহিন এক, আমরা পক্ষে, আমরাও পক্ষে।
তুমি যে বলছো যে ছেলেপেলেরা বসে আছে, ওরা কাজ করতে চাবে, আমরা কাজ করব, বাট এতটা এক্সট্রিম, এতটা ইয়ে না, সবাই মিলে কাজ করব।
না, এক্সপ্রেস করতে না দিলে,
কেন কাজ করব না? কাজের জায়গা, আমি ফিল্মে গিয়ে রেগুলার কাজ করি নাই, আমি ফিল্মে করি নাই, আমার শুরুটা নাটকে, না না আমার শুরু মন আমার শুরু মঞ্চে, আমি তারপর টেলিভিশন করছি, করি নাই, টেলিভিশন থেকে আমি ফিল্মে গিয়ে কাজ করি নাই, তারপরে আবার এখন আমি তাহলে web series আমি কেন করব না?
এক্সপ্রেস করতে বেঁধে রাখলে, বেঁধে রাখলে শিল্প হবে না, বেঁধে রাখলে আর্টিস্ট হবে না।
আমি অবশ্যই করব।
মঞ্চে মঞ্চে যখনই এসছেন, যখনই আমরা মঞ্চে গালাগালি, আমরা কিন্তু মঞ্চে মঞ্চে আমরা গালাগালি করছি, শুরু করছি মঞ্চে, মঞ্চের ভিতরে এস এম সোলাইমান থেকে সেখানে আপনাদের
ওয়েব সিরিজের এগেনস্টে কোনো কথা, হ্যাঁ,
হ্যাঁ,
অনেক গালাগালি করছি না।
কিন্তু আমরা কি সেই না না কিন্তু সেই মঞ্চের জিনিসটা কি আমরা টেলিভিশনে আনতে পারছি? আমরা পারি নাই, কারণ এটা হলো মঞ্চের, না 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 আমি তা বলি নাই, তুমি কথাটা বুঝে না, আমি মাধ্যমের পরিবর্তনের জায়গাটা বলছি।
এটা এটা তো টেলিভিশন না, এটা এটা তো টেলিভিশন না, মাধ্যমে।
আমি মাধ্যম পরিবর্তনের জায়গাটা,
না, আমাদের আমাদের এই এই সময়ের রিয়ালিটিটা, এই সময়ের আকাশ সংস্কৃতি, এটাকে বুঝতে হবে, এটাকে ধরতে হবে। এই তরুণদের জন্যই কাজগুলো করতে হবে, তরুণরা করবে, তরুণদের জন্য করবে, করতে দিতে হবে, এক্সপ্রেস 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 করতে দিতে হবে,
তরুণদের কাজ করতে গিয়ে নষ্ট করে ফেলো না।
না, ডিফারেন্ট ডিফারেন্ট
না না,
বেঁধে রাখলে হবে না।
গল্প আসুক, ডিফারেন্ট গল্প আসুক, লট অফ গল্প আছে,
কাজ কাজ কর, হ্যাঁ কিন্তু
গল্প আসবে, আসবে, আসবে।
ডিফারেন্ট।
হ্যাঁ।